বিসমিল্লাহির রহমানির রহিম। আঁই ইয়ানে হুরের তেল লইছি, ছোড এগ্গা করিয়াতে লই গোডা রোন আছে না, আর কইছে বড় রোন আনতো, কিছু গোডা রোন আনছে, গোডা রোনরে সিলি তার হর দিছি। এরপর হেঁয়াজ দিছি, দি লড়িয়া মাছ আছে না, আর দিয়ে একখান কথা কয়, লড়িয়া মাছ এগুলোরে কাটি কিন্তু, আনের লড়িয়া মাছের কাটি কিন্তু খোলার টালি দি লই, তারপর হানিতে ভিজাই রইছি। এখান থেকে কিছু নুন দিছি, হেঁয়াজ দিবার নুন দিছি, নুন দিয়ে অলিদ দিছি, অলিদ দিয়ে আবার তেল মরিচ দিছি, মরিচের গুঁড়া দিছি, দিয়ে বালা মতো একবারে বাজি করি। এরপর যেন লাসা লাসা হইয়া আইছে, এর হর যায় আমি এবার হানি দিছি, হানি দিয়ে বালা মতো হানিতে ভিতরে কষাইছি। কষানোর কিল্লাই আজ এক সপ্তাহ এই মেলা দিন তো আমরা বেকে ইয়া খাইছি, গরুর গোস্ত খাইছি, তাই একখানা অন্য রকমের লাগে রোন আর হেঁয়াজ দি বুনা করছি, বুঝছেন নি? খাই একখানা।